নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. West Bengal Municipal Service কমিশনের আন্ডারে যে KMC র নোটিফিকেশান তোমাদের সামনে এসেছিল, বিভিন্ন কারণে সেটা পোস্টপন্ড হয়ে গেছে। তো যাক, সেই যে ভ্যাকেন্সি তোমাদের এসেছিল তার মধ্যে যেটা ছিল ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, অর্থাৎ যারা ন্যূনতম ডিপ্লোমা পাস আছো ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, তারা এই পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। সেখানে ইলেকট্রিক্যালের 19টা পোস্ট ছিল টোটাল পোস্ট, মেকানিক্যালের 28 পোস্ট ছিল আর সিভিলের 78 পোস্ট ছিল। তো এটা কোর টেকনিক্যাল এক্সাম, এখানে কোনো নন টেকনিক্যাল পরীক্ষা, নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। পরীক্ষা হয় 100টা টেকনিক্যাল কোশ্চেন থাকে, 2 নম্বর করে এক একটা, মানে 200 নম্বরের রিটেন পরীক্ষা, আর পার্সোনাল টেস্ট থাকে 40 নম্বর, অর্থাৎ 240 নম্বরের টোটাল এক্সাম। রিটেনের উপর তোমার রিটেন এবং পার্সোনালিটি টেস্ট নম্বর যোগ করে তোমার মেরিট লিস্টটা ঠিক হয়। তো এখানের একটা বিষয় হচ্ছে নেগেটিভ মার্কিং কিন্তু এখানে ভীষণ ভাইটাল। একটা প্রশ্ন নেগেটিভ করলে প্রায় 3 নম্বর কাটা যাবে। তো সেই বিষয়ে আমি কিন্তু ডিটেলস ভিডিও তোমাদের এর আগে প্রোভাইড করেছি। তো আবার একবার যারা একদম আমাদের gurukul Study Centre ইউটিউব চ্যানেলে নতুন, সবাইকে বলবো তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং এখান থেকে তুমি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যেমন একাধিক পরীক্ষা, সেটা psc, kmc, কেএমডি থেকে ডিআরডিও, ইসরো, রেল জিআই থেকে শুরু করে রেল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট থেকে শুরু করে এভরিথিং পরীক্ষার, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, ইসরোর পরীক্ষার সমস্ত ছেলেদের এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার এবং এই সমস্ত পরীক্ষা যে টেকনিক্যাল এক্সাম কন্ডাক্ট হয়, সেই সমস্ত পরীক্ষার কিন্তু আমরা সফল ক্যান্ডিডেটদের ভিডিও তোমাদের এই সামনে প্রোভাইড করেছি, তোমরা দেখতে পারো, এইসব চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এর সাথে সাথে আমাদের নন টেকনিক্যাল একটা সেকশান আছে, যেখানে police, rail, NTPC, group D এই সংক্রান্ত প্রিপারেশান সম্পূর্ণ আলাদা আলাদা ব্যাচে কিন্তু প্রোভাইড করা হয়। চলো এবার আমরা শুরু করছি। তো এখানে যেটা আমি আজকে আরও একবার বলবো তোমাদের যারা টেকনিক্যাল স্টুডেন্ট, যে তোমরা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তোমরা জানো যারা সিভিলের স্টুডেন্ট ছিলে তোমাদের ওয়েটেজ যে পেপার, মানে সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ পেপার, এর আগে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। যারা আজকে একদম নতুন চ্যানেলে এসেছো, যদি কেউ সিভিল হয়ে থাকে, সিভিলের আমাদের কিন্তু ক্লাস এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যালের সমস্ত বেসিক ক্লাস আমরা কিন্তু শুরু করে দিয়েছি এবং অ্যাডভান্সও শুরু করে দিয়েছি। তাই তোমরা যারা যারা যোগাযোগ করতে চাইছো, আরও একবার বলবো যে নম্বর আমি দিয়েছি, এই নম্বরে তোমরা ফোন এবং হোয়াটসঅ্যাপ করে নেবে। আজকে আমি আরেকবার এবং মেকানিক্যালের কিন্তু এর আগেও আমি ভিডিও দিয়ে দিয়েছি সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ পেপার, এবং আমরা এখন এবার নেক্সট তোমাদের যে ভিডিওগুলো আনবো সাবজেক্টের মধ্যে কোন কোন টপিকের ওয়েটেজ পেপার আসছে সেটা নিয়েও কিন্তু আমরা পরবর্তী সময়ে ভিডিওতে আসব। আজকে আরও একবার ইলেকট্রিক্যাল সেকশানের 2023-এর যে কোশ্চেনটা ছিল, আমার কাছে কোশ্চেনটা যেহেতু এখানে আছে, 2023-এর যে কোশ্চেনটা ছিল সে কোশ্চেনটা, আচ্ছা ঠিক আছে, এখানেই ছিল, টেবিলেই আছে, একটু ভেতরে হয়তো ঢুকে গেছে। যাক, 2023-এর যে কোশ্চেনটা, সেই কোশ্চেনতে যে 100টা কোশ্চেন ছিল সেখানে কোন সাবজেক্ট থেকে ওয়েটেজ নেওয়া হয়েছে সেটার আমি ডিটেলসটা বলে দিচ্ছি। তো তোমরা যারা একদম সত্যিকারে এই পরীক্ষা দিতে চাইছো, যদি কারো কোশ্চেন দরকার হয় বলবে, আমি সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ করবো, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো যারা সত্যিকারে কিন্তু এক্সাম দেবে, যারা পুরনো স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেই কিন্তু এটা আমি প্রোভাইড করব। তো চলো, তো আজকে আমি যেটা বলবো যে সাবজেক্ট ওয়াইজ যে ওয়েটেজ পেপারটা, যে ইলেকট্রিক্যালের যে 19টা পোস্ট ছিল, হ্যাঁ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার পোস্ট বাড়বে কি না। পোস্ট কিন্তু বাড়ার সম্ভাবনা সত্যিই প্রবল, কারণ তোমরা জানো যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিলে যে পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু অনেকেই kmc ছেড়ে কিন্তু তোমার পিএসসিতে গেছে। এবং সেখানে হয়তো তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো যে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ডিআরডিও ছেড়েও কিন্তু অনেকে পিএসসিতে এসছে, সেটা কিছু তার ফ্যামিলিগত কারণ থাকে, ওয়েস্ট বেঙ্গলে থাকবো সেটা। তো সেই ভিডিও কিন্তু আমি প্রোভাইড করবো, একটু ওয়েট করো, বারবার বলছি আমাদের ভিডিও কিন্তু তখনই প্রোভাইড করি যখন ছেলেরা একদম পুরো ফুল জয়েনিং করে যায়। আমরা প্রিলি পাস করলে আমরা বলি না যে এই ভিডিওর সামনে নিয়ে আসি না তাকে, মেন্স পাস করলেও যেগুলো যেগুলো থাকে, মেন্স মানে বলতে যে সেকেন্ড সিবিটি পাস করলেও আমরা নিয়ে আসি না, এবং বা তারপরেও সাইকোটাইকো হয়ে গেলেও কিন্তু নিয়ে আসি না, একদম ফাইনাল জয়েনিং হলে তবেই সেই স্টুডেন্টের ভিডিও কিন্তু প্রোভাইড করি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ব্যাপার। তো সেটার প্রতি আমরা কিন্তু কখনোই আমরা হবে না। তোমরা অনেকেই বলো যে স্যার সিভিলে জয়েন হতে তো 6 মাস লাগবে, তাহলে 6 মাস পর, হ্যাঁ অবশ্যই। আমি মেকানিক্যালের দেখো তোমার কতদিন আগে জয়েনিং হয়েছে, আমি পরপর কিন্তু ভিডিও দিয়ে গেছি। ইলেকট্রিক্যালের দেখো তাদেরও অনেক দিন আগে, তারপরে কিন্তু আমি ভিডিও দিয়েছি। তো ঠিক আছে, এটা আমরা আমাদের gurukul Study Centre এ যেহেতু এখানে ম্যাক্সিমাম টিচারই গভর্নমেন্ট এমপ্লয়ি, তো সেটা আমরা কিন্তু একটু মেনটেন করে চলি। তো চলো আমরা শুরু করে দিই। তো বিষয় হচ্ছে এখানে যে সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ পেপারটা দেখো, 2022-এ যারা যারা দেখেছিলে কোশ্চেনের আমি ওয়েটেজ পেপার দিয়েছিলাম, দেখবে কটা 7-8টা ভিডিওর আগে হয়তো দিয়েছিলাম, 2022-এ যে জায়গা থেকে কোশ্চেন এসছে, 2023-এ দেখো ঠিক তার অপোজিট জায়গাগুলো থেকে আরও বেশি বেশি করে কোশ্চেন তুলেছে। সেখানে 2023-এ কিন্তু ইলেকট্রনিক্স পোর্শনটা কিন্তু সবথেকে ভাইটাল হয়ে গেছে। তাই স্টুডেন্ট কোন জায়গাটা ছাড়বে কোন জায়গাটা নেবে, এটা মোস্ট এক্সপিরিয়েন্স টিচারদের মনে হয় পরামর্শ নিয়ে এগোনোটাই ভালো, আমার যেটা মনে হয়। কারণ দেখো কোন আর সমস্ত সাবজেক্টই তোমাকে পড়তে হবে। 2023-এর কোশ্চেনটা কিন্তু যথেষ্ট ভালো কোশ্চেন হয়েছে, কারণ সমস্ত সাবজেক্টকে কভার করেছে। 2022-এর কোশ্চেনে কিন্তু তুমি ইলেকট্রিক্যালের কোশ্চেনটা দেখো, সেখানে কিন্তু কিছু 4-5টা সাবজেক্টকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ অবশ্যই আবারও দেখে নাও সেই 4টে সাবজেক্ট যেটাকে আমি বারবার বলি, ওটা যদি তুমি A to Z cover করতে পারো তাহলে কিন্তু 65% প্রায় কোশ্চেন তুমি কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে সরাসরি শুরু করি। দেখো এখানে যদি তুমি লক্ষ্য করো, দেখো এখানে সাবজেক্ট আমি লিখেছি এবং 2023-এর কোশ্চেন, এটা ইলেকট্রিক্যালের এসএইচ যে কোশ্চেন পরীক্ষা হয়েছিল kmc, সেই পরীক্ষার কোশ্চেন এটা। কোশ্চেন থেকে আমি কিন্তু এখানে আমাদের এক্সপার্ট যারা আছে সেই এক্সপার্ট থেকে আমরা কোশ্চেন অনুযায়ী আমরা সাজিয়েছি যে কত কোন চ্যাপ্টার থেকে কত নম্বর করে এসছে। দেখো বেসিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা ছিল সেখানে ওয়েটেজ কত এসছে, 19টা কোশ্চেন এসছে, ঠিক আছে। কিন্তু দেখবে তুমি এর আগে 2022-এর সাথে মিলিয়ে মিলিয়ে দেখো, যারা যারা ভিডিও দেখেছিলে এটা স্ক্রিনশটও করে রাখতে পারো, একটু হলেও তোমাদের উপকার হবে। মেজারমেন্ট থেকে দেখো 16 কোশ্চেন এসছে, ইলেকট্রিক্যাল মেশিন থেকে 20 কোশ্চেন এসছে। এটা কিন্তু 2022-এর কোশ্চেনটা আরও বেড়েছিল মেশিন থেকে ওখানে অনেক কোশ্চেন এসেছিলো, প্রায় বোধহয় 31টার মতো কোশ্চেন ছিল সম্ভবত। তাহলে ইলেকট্রিক্যাল মেশিন থেকে 20টা কোশ্চেন এসছে, পাওয়ার সিস্টেম থেকে 19 কোশ্চেন এসছে, বেসিক ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে 4টে কোশ্চেন এসছে। এবার দেখো এখানে মজার বিষয় হচ্ছে তোমার অ্যানালগ ইলেকট্রনিক্স 6টা কোশ্চেন, ডিজিটাল ইলেকট্রনিক্স 6টা, তাহলে ভাইটাল হয়ে গেছে কিন্তু অ্যানালগ ডিজিটাল। মনে হয় 2022-এর ডিজিটাল থেকে কোশ্চেন সম্ভবত একটা না কটা পড়েছিল এরকম, যাক সেই মুহূর্তে মনে পড়ছে না, তো দেখে নিও তোমরা, আমি দিয়ে দিয়েছি ওটা ভিডিওটা। অ্যানালগ ইলেকট্রনিক্স থেকে 6টা, ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে 6টা এবং ইউটিলাইজেশন ট্র্যাকশান থেকে 5টা কোশ্চেন এসছে, ঠিক আছে। এবার দেখো পাওয়ার ইলেকট্রনিক্স থেকে একটা কোশ্চেন, পাওয়ার ইলেকট্রনিক্স সেখানে কিন্তু মাত্র একটা কোশ্চেন এসছে। কন্ট্রোল সিস্টেম থেকে দুটো কোশ্চেন এসছে, এস্টিমেটিক কস্টিং অ্যান্ড টেন্ডারিং থেকে একটা কোশ্চেন এসছে। তাহলে আবার দেখো যদি আমরা হিসাব করে দেখে নিই যে এই চারটে সাবজেক্ট A to Z যদি ভালো করে পড়া যায় তাহলে 9 9 18 আর 6 24-এ 4 2 2 2 4 5 6 7 74টা, যেখানে ওখানে হয়তো ছিল মনে হয় 81%-এর মতো ছিল, 81 82, এখানে 74টা কোশ্চেন। তাহলে আমার যদি অন্যান্য সাবজেক্টগুলোকে আমি একটু ধীর গতিতে আগাই, এই চারটে সাবজেক্টকে যদি আমি একদম পাখির চোখ করে আগাই, A to Z যদি খুঁটিয়ে পড়ি আমরা, তাহলে কিন্তু সেখানে 74% কোশ্চেন কিন্তু কমন আমাদের ক্ষেত্রে আসছে। আর এদিক থেকে তোমার যে ধরনের নোটগুলো আমরা প্রোভাইড করবো যদি সেটা পড়তে পারো তাহলে কিন্তু অনেকটাই কোশ্চেন, 10টা কোশ্চেন তুমি অলরেডি কমন পেয়ে যাবে। তাহলে আমাদের এই যে বেসিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং মেজারমেন্ট আমাদের এখন সমীর বাবু আছেন এবং মেশিন থেকে তুহিন বাবু তো আছেন, পাওয়ার সিস্টেম থেকে ম্যাডাম আছেন। তো এইভাবে আমরা যারা ক্লাস করাচ্ছেন স্যারেরা অভিজ্ঞ বিশেষজ্ঞ টিচাররা প্রত্যেক দিন প্রত্যেক শনিবারকে শনিবার সকাল 10:30 থেকে বিকেল 5টা শুধু কোর টেকনিক্যাল ক্লাস হবে, 6.5 ঘন্টার মতো, 7 ঘন্টার মতো কিন্তু কোর টেকনিক্যাল ক্লাস। অবশ্যই মেশিনের ক্লাস খুব ভাইটাল, যেটা একদম ধরে ধরে ডেপথ করে করে আমরা কিন্তু এখানে পড়াবো। তো যারা যারা নতুন অ্যাডমিশন নিতে চাও বা যোগাযোগ করতে চাও, যে ফোন নম্বর আমি দিচ্ছি সেই নম্বর কিন্তু প্রিপারেশন নাও। তো বিষয় বন্ধুরা তাহলে এই পর্যন্তই থাকলো। তোমরা জানো এটা অনেকেই জিজ্ঞেস করছিলে, তো কিছু না, এটা কিন্তু 37 বছর পর্যন্ত তোমার 37 পর্যন্ত এজ থাকে। আর এখানে বিটেক হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, ডিপ্লোমা ন্যূনতম কোয়ালিফিকেশান, বিটেক হলেও কিন্তু এই ফর্ম ফিল আপটা তোমরা করতে পারবে। তো এই ছিল বিষয়, তোমরা ভালো করে প্রিপারেশানটা নাও। দেখো পোস্ট ভ্যাকেন্সি যখন একবার এসেছিলো পরীক্ষা হবেই, আর এটা বারবার বলছি, এটা কিন্তু টেকনিক্যাল এক্সাম, যেহেতু টেকনিক্যালের ক্যান্ডিডেট তুলনামূলক অনেক কম, অনেক কম, তাই এই সব পরীক্ষাগুলো কন্ডাক্ট করা কিন্তু কোনো ব্যাপার না, মানে 1-1.5 মাসের মধ্যেও কিন্তু এই পরীক্ষা কন্ডাক্ট করা যায়। যেখানে অন্যান্য জেনারেল পরীক্ষা, যেটা পুলিশ টুলিশের মতো যেসব পরীক্ষা আমাদের স্টুডেন্টরা এখানে প্রিপারেশান নিচ্ছে, তাদের যেমন হিউজ ক্যান্ডিডেট, সেখানে কিন্তু টেকনিক্যালের এইসব পোস্টগুলোতে ক্যান্ডিডেট কিন্তু তুলনামূলক অনেক কম। তাই এগুলোকে 1-1.5 মাস পরে এক্সাম নেওয়াটা সত্যিই কোনো খুব একটা ফ্যাক্টর না, গভর্নমেন্টের যেরকম ইনফ্রাস্ট্রাকচার আছে এবং যেহেতু এটা রিটেন পরীক্ষা হয় এবং ওএমআর সিটে পরীক্ষা হয়, সেক্ষেত্রে পরীক্ষা নেওয়াটা এমন কোনো সমস্যা নেই, যেখানে রেলের মতো না যে বা অন্যান্য পরীক্ষার মতো না, সেন্ট্রালাইজের মতো না যে ডেট নিতে হবে, বিভিন্ন সমস্যা আছে, প্রচুর পরীক্ষার সাথে সাথে ডেট নিতে হয়। তো এখানে কিন্তু যে কোনো দিন এই পরীক্ষা কন্ডাক্ট হয়ে যেতে পারে। তাই বলবো যারা সত্যিকারের কোর টেকনিক্যালকে ভালোবাসো এবং কম পোস্ট থাকলেও দেখেছো, আমি প্রচুর ভিডিও এর আগে প্রোভাইড করে দিয়েছি, যারা kmc চাকরি করতো, তোমাদের সিনিয়র দাদারা বিভিন্ন কলেজের আছে, সিসিপি, জ্ঞান ঘোষ, সিটিএস, এজেসি বোস, তারপর এদিকে আছে তোমার এপিসি রয় পলিটেকনিক, তারপর এদিকে তোমার জেএলডি কলেজ, ওদিকে রামকৃষ্ণ মিশন কলেজ, বেলুড় মঠ কলেজ, এদিকে দালালপুকুর কলেজ, এরকম পার্শ্ববর্তী প্রচুর কলেজ থেকে, মেদিনীপুরের যে কলেজগুলো আছে সেখান থেকেও আসে, নর্থের যে কলেজগুলো আছে সেখান থেকেও আসে। তো তোমরা যারা বিটেক আছো সেই রকম প্রচুর স্টুডেন্ট, তো এই সব কলেজ থেকে স্টুডেন্টরা কিন্তু প্রথম থেকে একটু আগে থেকে তৈরি হয়। তাই আমি বলবো তোমরা যারা তৈরি হতে চাইছো এখন থেকে ভালো করে তৈরি হও, কারণ আগামী দিনে কেএমডি এর মতো যদি এক্সাম চলে আসে তাহলে কিন্তু তোমরা সময় পাবে না, ঠিক আছে? তাই যে বললাম ওয়েটেজ পেপার, এগুলো ধরে কিন্তু তোমরা তৈরি হয়ে যাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। অ্যাডমিশন সংক্রান্ত এনি ইনকোয়ারি থাকলে তোমরা যে নম্বর দিচ্ছি সেই নম্বরে কিন্তু ফোন করে নিও।